যে আল্লাহর কথা শোনেন যে চোখ আল্লাহ কুদরত দেখে না এই জন্য উপলব্ধি এতটুকু অনেক বড় সম্পদ নিজে নিজে ভাবার নিজেকে নি এতটুকু যার মধ্যে নাই কি করতেছি কি খাচ্ছে কি করছে যখন যা মন চায় এটার কোন আসলে সুস্থ স্বাভাবিক

হুম আনফুসা নিজের পরিচয় তোমা তোমার উপলব্ধি তোমার থেকে আমি ভুলাই দে আমি আমার আমাকে কি করছি ছোট্ট মাসুম বাচ্চা আমার এক ছোট ভাই একবার ছোট থাকতে আমরা দেখছিলাম আমার মাই দেখছিল সে ছোট অবুজ তো ছোট থাকতে ছোট্ট সাপের বাচ্চা পিচ্ছি এইটারে নিজে নিজে কাঠি দিয়া এমনি বাইরে যেতেছে হঠাৎ হঠাৎ দেখে আমরা লাভ দিয়া মা তারা সরাইছে তো অবুজ বাচ্চা বুঝতেছে না যে সে কি নিয়ে খেলতেছে তো অনেক ছেলে তোমরা পেশর যুবক তোমরা নিজেই বোঝো না তুমি আসলে তোমার এই নিয়ে কি করছো তোমার জীবনটা তুমি কি করতেছ দিন রাতে চব্বিশ ঘন্টা কেমনে পার হইতেছে কি করতেছ কি তোমার গন্তব্য কি তোমার করণীয় কি করণীয় তোমার কি উচিত ছিল না কেউ তোমারে শিখাইলো না তুমি কিছু দোষ দা তাই এই জন্য দোস্ত ইসলাহী মসজিষের মূল নিজের সংশোধন নিজের সংশোধন মূল চাহিদায় আমরা যে ছোট ছোট মাহফিল করি মসজিদ ভিত্তিক মাদ্রাসা ভিত্তিক এই প্রচন্ড গরম অথবা বৃষ্টি এরপরও প্রতিদিন মাহফিলে যাই এই ইসলাহী মসজিদ যেগুলার আমরা বলি এগুলার মূল মাকসাদি হলো ইসলাহে মফস ব্যক্তির নিজেকে সংশোধ আত্মসংশোধন আত্মশুদ্ধি নিজের পরিবর্তন নিজের উপলব্ধি জাগানো বিবেদ জাগা ইয়া আই হাল্লা দীন আনু আলাইকুম আনফিসা আল্লাহ তালা বলেন হে ইমানদার গণ তোমরা সকলেই প্রত্যেকেই নিজেকে মজবুত ভাবে আঁকড়িয়ে আলজিমু আনফুসাপু তোমাকে তুমি ধরো তোমাকে তুমি ধরো আল্লাহব তোমাকে তুমি ধরো আর কিছু করতে না পারো নিজেরা নষ্ট করো নিজেরে বরবাদ করো আতুল কু বি এইদি কুম ইলাতা কোরান করিম আল্লাহ তালাবচ্ছে বান্দা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিওয়া নিজেকে নিজে বরবাদ করে দাও এত বড় ক্ষতি নিজের করো আল্লাহ তালা বউছ ইয়া ইবু আল্লাহ দিনা আমু কু আনফুসা কুম আলি কুন না বা আল্লাহ বোচ্ছে হে ইমানদার গণ নিজেকে বাঁচাও জাহান নামের আগুন থেকে এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও জাহান নামের আগুন আলাদা করে বলছে নিজেকে বাঁচাও জাহান নামের আগুন থেকে এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও স্ত্রী সন্তানকে জাহান নামের আগুন থেকে আলাদা করে বলার উদ্দেশ্য হল কখনো পরিস্থিতি এমন হইতে পারে যে তোমার হাজার চেষ্টার পরও তোমার স্ত্রী তোমার সন্তান আল্লাহর পথে আর আসলো না আল্লাহ বললেন ওই মুহূর্তে তোমার ঘরেও যদি স্ত্রী সন্তান তোমার পরিবর্তন না হয় আল্লাহর দিকে ফিরে না আসে নাম থেকে বাঁচতে না চায় তো কমপক্ষে নিজেকে একা হলেও বাঁচা একাই তুমি বাঁচো একাই নিজেকে বাঁচাও তাইলে আল্লাহ তালাই জন্য কথাটা আলাদা করে বলছে কু কুম আলাদা বলছেন ও কুম আলাদা বলছে তোমার নিজেকে বাঁচাও এরপরে বলছেন এবং তোমার পরিবারের সদস্যদেরকে বাঁচাও এই জন্য ভাইয়া এই পৃথিবীর কেউ যদি তোমার কথা না শুনে এমনকি তোমার ঘর তোমার পরিবার তোমার স্ত্রী সন্তান আল্লাহ তালা বলছে তবুও মোমেন নিজেকে বাঁচা একাও বাঁচাও তবু হাল না তুমি একা হলেও আল্লাহর দিনের উপরে থাকো হাদিসের মধ্যে আছে আনহু একজন বিখ্যাত সাহাবি হুজাইফা লম্বা হাদিস তো ওই হাদিসের লাস্ট অংশে হইল এই সাহাবি নবীজি সাল্লাহ আলাইসাল্লামকে একদিন জিজ্ঞেস করছেন ইয়া রসুল আল্লাহ যদি আমি জীবন চলার পথে কখনো আমার অবস্থা এমন হয় যে আল্লাহর দিনের উপরে চলার জন্য আমি আমার সাথে আর কাউকে পেলাম না কেউ নাই আর আমার সাথে সবাই গুনাহের মধ্যে লিপ্ত আমি যদি এরকম কোন পরিস্থিতিতে একাকী হয়ে যাই তখন আমি কি করব নবী সাল্ল আলী ওসাল্লাম বলছেন তখন সব মতবাদ সব দল সব গ্রুপ সব ছেড়ে দাও সব ছেড়ে একাই তুমি গাছের শিকড় গাছের গোড়ালি আক্রাইয়া দিনের উপরে টিকে একা একা হলেও টিকে থা এই জন্য দোস্ত এটা বোঝা দরকার অনেক ছেলে আসছ যার যার পথে যার যে চলে যাবো আমরও আমবো পথে চলে যাবো ভাইয়া রাস্তায় অনেক জ্যাম অনেক কষ্ট করে আসতেইছে সবাই ব্যস্ত সবাই ব্যস্ত এই জন্য বললাম একা হলেও শেষ পর্যন্ত নিজের দিকে যত্নবান হওয়া নিজের ইমান নিজের আমল নিজের আখেরাত নিজের করণীয় নিজের কর্তব্য নিজের গন্তব্য এতটুকু যদি কেউ না বুঝে প্রিয় ভাই সে মুসলমান হয় না ওই মানুষ থাকেন আফা হাসি বিতুম আন্নামা খালাক না আবাসান আল্লাহ তালা বলছেন বান্দা তুমি কি এই ভেবেছ যে আমি তোমাকে অনর্থক বানিয়েছি তো তুই এটা কি করতেছে তুমি তুমি এটা কি করছো বান্দা মুসলমান পরিচয় দিয়ে এক ওক্ত নামাজ পড়ে না এ মুসলমান তুমি এটা কি ভাবলা মুসলমান পরিচয় দিয়ে কোনো দিন হালাল হারামের কোন পার্থক্যই করলা না চল্লিশ বছর তিরিশ বছর যা পাইলা তাই কামাই হালাল হারাম সব কিছু দা পাইলা সব কামাই করলে এটা মুসলমান কি ভাবলা বান্দা বলনো জোয়ান তোমরা অনেক ছেলে আছো দিনে যাদের সারা দিনে একবারও একটা সেজিদা যাদের কপালে নাই একটা সেজদা এক ওয়াক্ত নামাজ ফজর থেকে এসা এক ওয়াক্ত নামাজ যে পড়ল না আজকের সারাদিন না ফুরমান তুই মানুষের বাচ্চা হলি কেমন তুই কোন মার ঘরে জন্ম নিস তোর মত জানোয়ার কেমনে মুসলমান পরিচয় দিদি তোর মতো হাইওয়ানোর মতো নিকৃষ্ট নির্লজ্জ জমিনে তো কোনো কুত্তাও হয় না কোন কুত্তাও তো এরকম হইতে পারে না কুত্তাও যদি আল্লাহ তালা সেজেদার হুকুম দিত তো সে দিত তাকে তো আল্লাহ সেজেদার হুকুম দেয় নাই এই জন্য সেজেদা দেয় না তুমি নাফর মানেরও তো আল্লাহ সেজদার হুকুম দিছিল দিল না কেন তোমার তুলনা তো জানোয়ারের সাথে হয় না এই জন্য তো আল্লাহ বলছে জানোয়ারের চেতেনিকৃষ্ট আর উদাহরণ নাই ওর তুলনা কুকুরের সাথেও না ওর তুলনা শুকুরের সাথে আল্লাহর কোন সৃষ্টির অন্তর্ভুক্ত না বলো মিয়া এত ভেবেছ বান্দা আমি তোমাকে অনর্থক বানিয়েছি তোমাকে আমি একদিন আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি কোন ফেয়া কুন আমি হ বললেই হয়ে যায় সেই আমি নয় মাস কেন লাগাইলাম নয় মাস লাগাইলাম আরে বলো কি ভানবা নিজ হাতে আল্লাহ বলেন আমি আমার নিজ কুদরতি হাতে আমার বান্দাকে আমি বানাস বড় যত্ন করে একশোটা নাপাক নাপাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনাও করতে পারেন ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ বিজের এক ফোটা থেকে আমি আল্লাহ তালা মানুষকে বানিয়েছি এত সুন্দর চমৎকার চান ডিজাইন কোন এক পানির এক ফোঁটার উপরে এক ফোঁটা পানির মধ্যে কেউ কোন ডিজাইন করুক কি দিয়ে করবে পানির উপরে ডিজাইন করে কেমন আবার রব্বুল আলামিনই বলে সেই পানির নাপাক ফোঁটা দুর্বন্ধ জুক্ত আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন কনেছি ভুলে মাওলা চব্বিশ ঘন্টা যে তোমাকে অজস্র অগণিত নিয়ে দিচ্ছি এই আসমান জমিন এই চাঁদ শুনু জালো বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিন্ন হয়ে যাবা তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা একটা জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা দিবা না সেই আমাকে একবারও না আফসুসের প্রিয় ভাই আসলে আমি নিয়ন মাফিক বয়ান করতে পারিরা আমার ভাই আমাদের অনেক আদরের ইউসুফ বিন ইকবাল শেফ চমৎকার বলতে পারে কোন একটা বিষয় নিলে আলহামদুলিল্লাহ সে चमत्कार এটার ভাঙা ভাঙা বুঝাইতে পারে ওই বিষয়ের যত কিছু আছে সব সে বলতে পারে যার কারণে আমরা নিজে রও তার বয়ান শুন আলহামদুলিল্লাহ বাস্তবিক অথেই मोहब्बत করি তাকে দিল থেকে मोहब्बत করি কিন্তু আমি হলে আগে যাও চেষ্টা করতাম এখন আর পারি এ এত ছেলে দেখলে আমার মাথা গরম হয়ে হাজি হাই হাই এই ছেলেগুলো যদি সবগুলো এসার নামাজ পড়তো কেমন সুন্দর উক তোমরা যদি মাগরীবের নামাজ করতে কেমন সুন্দর হইত বেইমান কি পরিমাণ ভয়ে কাঁপত যে হাই মুসলমানের যুবক মসজিদে ঢুকে গেছে মুসলমানের বিজয়ের পতাকা উড়ে গেছে আমার কাছে এই মরানা ইউসুফ আমার একটা বই দিছে চারটা বই দিছে সুন্দর হজ্জের আগে আমি হজ্জের সফরে তার বইগুলোই গুলি এখনো আছে গাড়ি তার মধ্যে একটা বই দিছে আজম ফিল ইসলাম ওই বইতে স্পষ্ট আছে যে রসুল্লাহ সাল্লামের নবু ওতের বছরে কুদার কোদার অসম বন্ধু নবীজির তেইশ বছরের নবু জীবনে সবচেয়ে বেশি সহযোগী ছিল নবীজির যারা অহোম শাবাব আহোম শাবা আল্লাদিন আনাসারুল রসুল সাল্লাল্লাহ আলাইহি হসাল্লাম আহোম শাবা হাজরত আনাস ইবনে মালেক রদি আল্লাহত আলা আনহু

এই জন্য দোস্ত এটাই মূল কয় তোমরা একটা প্রজন্ম তোমরা একটা জেনারেশন এই মুহূর্তে যার বয়স বারো চোদ্দ ষোলো আঠারো বিশ পঁচিশ তিরিশ এরকম তো তোমরা এই সময়ের প্রজন্ম এই জেনারেশন তোম এই জেনারেশন এই জেনারেশন বর্তমানে আধুনিক গবেষকরা এদেরকে এখন যাদের বয়স বারো তের উপরে তাদেরকে বলে এই জেনারেশন বারো তেরোর নিচে যাদের বয়স এরা আলফা জেনারেশন তো এটা গবেষকরা আধুনিক শিক্ষিতরা এটা ভাগ করছে তো মূলত তোমরা একটা প্রজন্ম তোমরা একটা জেনারেশন এই কাছাকাছি তোমরা সব দুই বছর চার বছরের ব্যবধান তিন বছর পাঁচ বছরের ব্যবধান এই তোমরা যারা কিশোর তোমরা একটা জেনারেশন একটা প্রজন্ম আর একটি প্রজন্ম মানে একটা জেনারেশন দুই রকম আর আরবিতে একটা হলো খালপুন আর একটা হলো খালাফুন একই শব্দ শুধু উচ্চারণের মধ্যে একটু ভিন্নতা মাঝখানে একটা লাম আছে এ লামটার মধ্যে যদি সাকিন হয় তাইলে হলো খালফুন আর যদি লামের মধ্যে জবর হয় তাহলে হলো খালাফুন আরবি শব্দ এ খালফুন লামের মধ্যে যদি জবর সাকিন হয় জজম হয় তাইলে হয় মন্দ প্রজন্ম নিকৃষ্ট জেনারেশন মন্দ প্রজন্ম আর যদি হয় খালাফুন লামের মধ্যে জবর

নিকৃষ্ট জেনারেশন কারা এটাও আল্লাহ বোর